হঠাৎ করেই এবি গ্রুপের বার্ষিক বনভোজন অনুষ্ঠান করে চমকে দিলেন অপু বিশ্বাস। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে এবি গ্রুপ এর বার্ষিক বনভোজন অনুষ্ঠান দুই হাজার পঁচিশ এর কিছু সুন্দর মুহূর্তের স্থির চিত্র। অপু বিশ্বাস বলেছেন, সবার প্রতি চিরকৃতজ্ঞ, অত্যন্ত সুন্দরভাবে আপনারা আমাদের এবি গ্রুপের বার্ষিক বনভোজন অনুষ্ঠানটি সম্পন্ন করেছেন। সেই বার্ষিক বনভোজন অনুষ্ঠানে অনেকে পুলিশ সঙ্গে নিজেকে সেলফি বন্দি করেছেন। আবার ডালিউড বিউটিকুইন অপু বিশ্বাস তিনি নিজেও ফুলকে স্পর্শ করে কিছু প্রেমবন্দি ফটো আপলোডও দিয়েছেন সামাজিক মাধ্যমে। আবার দেখা গেছে অনেক কোরিওগ্রাফার, ফটোগ্রাফার যারা অপু বিশ্বাসের পার্লার অ্যান্ড বুটিক্সে কাজ করেন, তারাও একসঙ্গে সেলফিবন্দি হয়েছেন। ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে আরও অনেকেই অপু বিশ্বাসের সঙ্গে যুক্ত ছিলেন। মূলত পিকনিক মানুষের মনকে ফ্রেশ করে, কর্মব্যস্ততার পাশাপাশি মনকে ফ্রেশ করাও জীবনের বড় একটা অংশ, যেগুলো স্মৃতিবন্দী করে রাখার জন্য অনেকে আবার আপলোডও দিয়েছেন। এভাবেই পুরস্কার বিতরণও করেছেন অপু বিশ্বাস। দেখা যাচ্ছে যে তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। সূর্যমুখী ফুলের সঙ্গে নিজেকে সেলফিবন্দি করেছেন এবং নিজের গাকে স্পর্শ করে সুন্দর সুগন্ধ নিয়েছেন আর এক মডেল অভিনেত্রী। এখানে দেখা যাচ্ছে তারা যারা তাদের সঙ্গে কাজ করে, কেনাকাটা করে, সবসময় তাদের পার্লারে আসা যাওয়া করে। বনভোজনে গিয়ে একটি পিকনিকের আয়োজনের পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতার ও ব্যবস্থা করেছিলেন অপু বিশ্বাস এবং তার সহযোগীরা। এখানে একজন পুরস্কার পেয়ে অনেকটা উচ্ছ্বসিত। এখানে তিনজন তারা ফ্যামিলি নিয়ে প্রেমবন্দি কিছু ফটো সামাজিক মাধ্যমে আপলোড দিয়ে স্মৃতিবন্দি করে রেখেছেন। এখানে দেখা যাচ্ছে ডালিউড বিউটি কুইন তার বান্ধবীর সঙ্গে সেলফি তোলার পর দেখছেন কেমন হচ্ছে। এখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস এবং তার একমাত্র সন্তান আব্রাহাম খান জয়, জয়কে নিয়েও সেখানে বনভোজনে গিয়েছিল, যদিও ভিডিওতে দেখা যায়নি জয়কে, কারণ অপু বিশ্বাস তিনি চান না জয় সবসময় ক্যামেরার সামনে আসুক। যে সিদ্ধান্ত অপু বিশ্বাস কয়েকদিন পূর্বে নিয়েছিলেন যে জয়কে আমি চাই না মিডিয়াতে আনতে, তাই দেশের বাইরে পড়াশোনার ও সিদ্ধান্ত নিয়েছিলেন। যেহেতু বাবাকে ছাড়া জয় থাকতে পারে না, যার ফলে কয়েকদিন পূর্বে আবার সিদ্ধান্ত পরিবর্তন করলেন। অপু বিশ্বাস জয়, অপু বিশ্বাস জিজ্ঞেস করতেছে, বাবা তোমার পিকনিক কেমন হয়েছে, কেমন লেগেছে? জয় প্রায় সময় মায়ের সঙ্গে তার দুঃখ কষ্টের কথা শেয়ার করতে ভালোবাসেন। সাকিব এবং অপু বিশ্বাস তারা যুগল ফটো আপলোড দেন না বললেই চলে, কারণ অপু বিশ্বাস তিনি বলেছেন আমাদের সংসার টিকে আছে, আমি ফটো আপলোড দিয়ে বা ভিডিওতে এসে মিডিয়াতে এসে বলে বোঝাতে চাই না সবাইকে, কারণ গেল দুই ঈদে শবনম বুবলি বলেছিল আমরা সময় নিচ্ছি। অপু বিশ্বাস এমন কোনো সাক্ষাৎকার ও দেন না, যদিও ইশারা ইঙ্গিতে বোঝান ঈদের সময় কী কেনাকাটা করেছেন, কোথায় ঘুরেছেন, জন্মদিনে কী উইশ করেছে। তাতেই ভক্তনীতে যেটা ধারণা করেন যে অপু বিশ্বাস এবং শাকিব খানের সুন্দর সংসার চলছে। বর্তমানে অপু বিশ্বাস ইউটিউবে রেসিপি ভিডিও এবং ফেসবুক পেজ, বিভিন্ন প্রমোশন, ফটোশ্যুট, বিজ্ঞাপনের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। পাশাপাশি এবি পার্লার্স এবং বুটিক্সের বিভিন্ন সহযোগীদের নিয়ে দুই হাজার পঁচিশ সালে নতুন বছরে পিকনিক সম্পন্ন করেছেন।